যাদের কাছে কোনো কাগজ নেই তাদেরও ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না বা বাদ দিতে পারবে না, এমনটাই একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা ইলেকশন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে এই SIR এর ক্ষেত্রে। তো যারা এই SIR এর জন্য ভীষণ চিন্তায় ছিলেন তাদের জন্য একটা ভীষণ স্বস্তির খবর। অনেকের কাছে শুধু আধার কার্ড আছে, আর কোনো ডকুমেন্টস নেই। তো এই আধার কার্ড দেখিয়ে আপনি কি ভোটার তালিকায় নাম তুলতে পারবেন বা ভোটার তালিকা থেকে কি নাম বাদ যাবে, এই বিষয়েও একটা গুরুত্বপূর্ণ আপডেট বা গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে। এবং এই আপডেটটা একদম নতুন আপডেট, লেটেস্ট আপডেট। এর আগে আমরা আধার কার্ড নিয়ে অনেক কথা বলেছি, তো যখন যে আপডেটটা উঠে আসছে সেই আপডেটটাই আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। আমরা কোনো রকম খবর তৈরি করে আপনাদের সামনে তুলে ধরছি এমনটা নয়। আমি প্রত্যেক খবরের পেছনে কোন নিউজ পেপার থেকে সেটা আপনাদের সামনে তুলে ধরছি তার রেফারেন্স কিন্তু আপনাদের আমি দেখিয়েছি। সুতরাং যেভাবে যেরকম আপডেট আসছে আমি সেরকম আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এখন লেটেস্ট আপডেট যেটা আছে যে আপনার কাছে যদি কোনো কাগজ নাও থাকে আপনার নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাবে না, এমনটাই একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। এবং আধার কার্ড নিয়েও একটা গুরুত্বপূর্ণ নির্দেশ আছে ইলেকশন কমিশনের তরফ থেকে। তো সেই নির্দেশিকাটা কি বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। যারা SIR নিয়ে খুব চিন্তায় আছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের যথেষ্ট উপকার। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন, হাতে কাগজ না থাকলেই নাম বাদ নয়, নিচু তলায় গিয়ে তথ্য যাচাই করতে হবে, কোলাঘাটে কমিশনের বৈঠক। তো দেখুন, এই যে প্রতিবেদনটা বেরিয়েছে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে ইলেকশন কমিশনের তরফ থেকে একটা নতুন নির্দেশিকা বেরিয়েছে। তো এটা আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে। আনন্দবাজার পত্রিকাটা একটা গুরুত্বপূর্ণ এবং পপুলার নিউজ পেপার, এবং এটা এই খবরটা কবে বেরিয়েছে সেটা আগে দেখে নিন। দেখুন, 9 অক্টোবর 2025 এই খবরটা বেরিয়েছে। তো এই খবরে আর কি কি নতুন আপডেট আসছে সেটা পরপর আমরা দেখে নেব। দেখুন এখানে কি বলছে, হাতে কাগজ না থাকলেও কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া যাবে না, আগে ভালো করে তথ্যাবলী যাচাই করতে হবে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের নির্বাচন কমিশনের বৈঠকে এমনটাই নির্দেশ পেলেন বুথ লেভেল আধিকারিকরা। বৃহস্পতিবার কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের প্রায় 5 শতাধিক বিএলওকে নিয়ে বৈঠক করেছেন কমিশন। ছিলেন রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক manoj kumar agarwal এবং 3 জেলার জেলাশাসক। বিহারে যে পদ্ধতি মেনে ভোটার তালিকার বিশেষ নিবিড় হয়েছে, বাংলাতেও সেই পদ্ধতি অনুসরণ করা হবে জানিয়েছে কমিশন। তবে গণহারে নাম ছেঁটে ফেলা যাবে না, সেই বার্তাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। বৈঠকে কমিশন জানিয়েছে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসেবে বিবেচনা করা হবে। ওই তালিকাকে বৈধ হিসেবে মান্যতা দেবে কমিশন। যাদের ওই তালিকায় নাম নেই তাদের কমিশন নির্ধারিত প্রামাণ্য নথিগুলি যে কোনো একটি জমা দিতে হবে। শুধু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে বিবেচনা করা হবে না। কারো কাছে আধার কার্ড থাকলে তার সঙ্গে অন্য কোনো নথির সংযোগ থাকতে হবে বা লিঙ্ক থাকতে হবে। সিইও জানিয়েছেন, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, তা নিশ্চিত করতে বুথ স্তরে গিয়ে কাজ করতে হবে। দেখুন, আমি আগের ভিডিওতে বলেছিলাম আধার কার্ড কিন্তু সরাসরি আপনার ব্যবহার করা যাবে না SIR এর ক্ষেত্রে। তো এখানেও সেটা বলছে যাদের 2002 সালের লিস্টে নাম আছে তাদের প্রাধান্য দেওয়া হবে এবং যাদের নেই, যাদের শুধু আধার কার্ড আছে তাদের কিন্তু যে কোনো যে 11টা নথির কথা বলা হয়েছে সেই 11টা নথির ক্ষেত্রে যে কোনো একটা নথিতে যে কোনো কাগজে যদি আধার লিঙ্ক থাকে তাহলে আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন, তা না হলে কিন্তু আধার কার্ড সরাসরি ব্যবহার করতে পারবেন না। আর তাও যদি না থাকে তাহলে কিন্তু সেই 11টা নথির মধ্যে থেকে যে কোনো একটা নথি আপনার দেখাতে হবে অবশ্যই, না দেখালে কিন্তু হবে। পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠক চলাকালীন বিএলওদের বলেন, 2002 সালের তালিকায় নাম থাকা কোনো ভোটার যদি প্রামাণ্য নথির একটিও দেখাতে না পারেন তৎক্ষণাৎ তার নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। বিএলওরা নিচু তলায় গিয়ে তথ্য যাচাই করবেন, কোনো পরিস্থিতিতে কেন তার কাছে নথি নেই তা দেখতে হবে। প্রয়োজনে পরিবার ও প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ নিতে হবে। বিহারের SIR এ প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, তা থেকে শিক্ষা নিতে চাইছে কমিশন। বাংলার ক্ষেত্রে আরও সাবধানে পা ফেলতে চাইছে তারা। ফলে সেই অনুযায়ী বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে বাংলায় আরও সতর্ক থাকতে হবে কমিশন। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে নাম নেই এবং কোনো নথি নেই, তাদের বাড়ি যেতে হবে, তাদের ঘরে গিয়ে বাড়ি গিয়ে প্রতিবেশীদের কাছে জিজ্ঞেস করতে হবে কেন নথি নেই, তারা কি অ্যাকচুয়ালি এখানকার বাসিন্দা, এই সমস্ত তথ্য তাদের ডেটা কালেক্ট করতে হবে। করার পরে যদি তার সেই বিএলও মনে হয় যে এই ব্যক্তিটা অযোগ্য বা সত্যিকারের ভোটার তালিকায় নাম থাকার যোগ্যতা তার নেই বা ভারতীয় নাগরিক হিসেবে থাকার যোগ্যতা নেই, তাহলেই তার নাম বাদ দিতে পারবে, নচেত নয়। তো এই ক্ষমতাটা একটু হলেও বিএলওকে দেয়া হয়েছে। তো তারা তাদের বাড়িতে গিয়ে সমীক্ষা করে দেখবেন বা যাচাই করে দেখবেন, যদি মনে হয় যে নাম তোলা যাবে তাহলে তারা কিন্তু তুলে দিতে পারবেন। এই ক্ষমতাটা কিন্তু এই নিউজ পেপার পড়ে মনে হচ্ছে এই ক্ষমতাটা কিন্তু বিএলওদের হাতে দেয়া হয়েছে। বিহারে 3 মাসের মধ্যে SIR সম্পন্ন হয়েছে, বাংলায় কতটা সময় লাগতে পারে তা নিয়ে স্পষ্ট করে কোনো মন্তব্য করেননি সিইও। তিনি বলেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এটা কমিশনের নির্দেশ। বিভিন্ন বিষয়ে বিএলওদের সংশয় ছিল, আমরা আজকের অর্থাৎ বৃহস্পতিবার বৈঠকে তা নিয়ে আলোচনা করেছি। আধার কার্ড নিয়ে যা আইন আছে তা মানতে হবে। যার কাছে শুধু আধার কার্ড আছে তারা কোনো না কোনো নথির সঙ্গে তার লিঙ্ক থাকতে হবে, অসুবিধা হবে না। অর্থাৎ এটা যেটা বুঝলাম অনেকটাই সহজ করে দেওয়া হয়েছে। এই যে 11টা নথি যদি থাকে তার মধ্যে আধার কার্ড যদি আপনার লিঙ্ক থেকে থাকে সেই নথিটা আপনি না দেখিয়ে শুধু আধার কার্ড দেখিয়ে দেবেন এবং তার ক্ষেত্রেও আপনার দেখাতে পারবেন আধার কার্ড। কিন্তু আধার কার্ডের সঙ্গে আপনার অন্য কোনো নথির লিঙ্ক নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। তো আধার কার্ড ব্যবহার করা যাবে কিছু কিছু ক্ষেত্রে, আবার কিছু কিছু ক্ষেত্রে কেউ ব্যবহার করতে পারবেন না। সেটা কারা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, নিশ্চয়ই নিউজটা পড়ে বা এই প্রতিবেদনটা পড়ে আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের কাদের কাছে এই সমস্ত 11টা নথির মধ্যে সব নথি আছে বা 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আধার কার্ডের সঙ্গে কোন কাগজের লিঙ্ক আছে সেটাও কমেন্ট বক্সে লিখবেন। আর এই যে ছোট্ট একটা আপডেট, এই আপডেটটা বা এই ইলেকশন কমিশনের নির্দেশিকাটা আপনাদের কেমন লাগলো আর এই ভিডিওটা আমার উপস্থাপনাটা আপনাদের কেমন লাগলো সেটা একটু লিখবেন। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।